হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। আর দেখো, ছাদে আমি আগের দিন জামা কেচেছিলাম, জামা কাপড়, তো ওগুলো একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল বলে তাই সকালবেলা রোদে দিয়ে দিলাম। তো সকালবেলা দেখো রোদটা কি সুন্দর উঠেছে, একদম সূর্যের ঝলমলে তাপ, আর মনটাও ভালো লাগে। এরকম একটা সকাল দেখলে খুব ভালো লাগে। আর আমাদের এখানের পরিবেশটা দেখো ভীষণই সুন্দর। দেখো সূর্যটা গাছের আড়াল থেকে দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব আমার স্বপ্নের ছাদ বাগান। তো দেখো এখানে আমি ছাদে সবজি চাষ করছি এবছর, আর আমার ভীষণ ভালো লাগে সবজি চাষ করতে। তো অনেক দিনের ইচ্ছে পূরণ হচ্ছে। তো দেখো ছাদে আমি কুমড়ো গাছ লাগিয়েছি, ওখানে ড্রাগন গাছ, আর এখানে হলো উচ্ছে গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, আর এখানে আছে বেগুন, আরও অনেক কিছু লাগিয়েছি। এটা হলো মূলোর চারা। তো এগুলো বেশ কিছুদিন পরে বড় হবে, তারপরে আমি অন্য জায়গায় লাগাবো। এখানে আছে শশার গাছ, আর এগুলো তোমাদের দাদাভাই লাগিয়ে রেখে গেছে। এখানে 10-15টা বস্তার মধ্যে করে গোবর সার দিয়ে তার মধ্যেই লাগিয়েছে। আর এগুলো কিভাবে পরিচর্যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ঈশানের জলটাও রোদ্রে দিয়ে দিয়েছি। আর দেখো, দেখে বুঝতেই পারছো সুন্দর রোদ উঠেছে। আর নিচে চলে এসেছি ছাদ থেকে, নিচে আছে বেগুন গাছ, পেঁপে গাছ, আর এই যে লাল লাল পাতার গাছটা হলো সবাই বলে হাত পা কেটে গেলে ডলে লাগালে ভালো লাল ওষুধের মতো কাজ করে, তো আমিও তার জন্য লাগিয়েছি। আর এখানেও আছে বেশ কিছুটা কুমড়ো গাছ, এখানে ফুলের চারা লাগিয়েছি। আর এরকম সবজি চাষ করতে আমার খুব ভালো লাগে, আর ফুল গাছ লাগাতেও খুব ভালো লাগে। আর এখানে দেখো আমি ধনে পাতা গাছ লাগিয়েছি। আর বেশ কিছু বৃষ্টি হয়েছিল বলে অনেক কিছু লাগিয়েছিলাম, খারাপ হয়ে গেছে, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো ফুলের ডালও লাগিয়েছি পাশে। আর এরপরে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল দেখো ঈশান ওর পাশের বাড়ির ভাইয়ের সাথে খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করো, আর কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে।